কি ভাই, কি করতেছেন?
ভাই গাড়ি চেক করতেছি সাসপেনশন কেমন। গাড়ি তো পুরাতন মডেল, কিন্তু এত স্ট্রং, আবার সাসপেনশন এত সুন্দর, এটা চেক করতেছিলাম।
তাই সুন্দর নাকি? আচ্ছা
এটা মডেল হচ্ছে নাইনটি সেভেন, বাট সিসিটা হচ্ছে অরিজিনাল পনেরোশো।
আচ্ছা, ওকে
আর গাড়িটা দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল পাইছে। আবার দেখেন ঢাকা মেট্রো গ পনেরো, মিরপুর মিরপুর বিআরটিএর নাম্বার, ইএফআই ইঞ্জিন।
ওকে,
গাড়িটা যদিও নাইনটি সেভেন মডেল, গাড়িটা কিন্তু অরিজিনাল জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন এখানে নিকেল বিট, এই নিকেল বিট, এই নিকেল বিট, সব জায়গাতে নিকেল বিটের অপশন রয়েছে। এই নিকেল বিটটা তখনকার সময় সবচেয়ে জি গ্রেডের গাড়িটাতে ভিতরে বিস্কিট কালার গাড়িটাতে আসতো। চারটা দরজা পাওয়ার, এখানে মাস্টার লক।
হুম,
দেখেন ভিতরটা একদম অরিজিনাল ফ্রেশ অবস্থায় আছে, জি গ্রেডের গাড়ি।
ওকে,
এবং এই গাড়িটা যে চালাবে, হ্যাঁ দেখেন পিছনে হ্যান্ড রেস্টও আছে।
চমৎকার।
এই গাড়িটা যে চালাবে, ধরেন কেউ যদি উবার পাঠাও চালাতে চায়, কিংবা ফ্যামিলি ইউজ করতে চায়, পার্সোনাল ইউজ করতে চায়, কিংবা কেউ স্কুল ডিউটি করে, আবার অনেকেই আছে যে আমি প্রথম একটা গাড়ি কিনে একটু হাতটা ক্লিয়ার করব, দেন আমি একটু লাক্সারিয়াস গাড়ি কিনবো।
আচ্ছা
তো এইরকম যারা পারপাসে গাড়ি ইউজ করবে এবং যারা স্পেশালি উবার পাঠাও রেন্টেকালে গ্রামে ইউজ করবে, সবচাইতে কম বাজেট, তারা এই গাড়িটা নিবে।
আচ্ছা, গাড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ গাড়িটা অনেক সুন্দর, দুই হাজার দুই সালে রেজিস্ট্রেশন করা হয়েছে, অল পাওয়ার, চারটা দরজা সহ ফুল ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, অ্যালয় রিম, চারটা টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো এবং সিএনজি করা আছে সিক্সটি লিটার।
আচ্ছা,
পেপারসগুলো ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট অবস্থায় আছে।
দাম কত যাচ্ছেন?
গাড়িটার দাম চাইতেছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, তো এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো। আমাদের শোরুমে আসবেন, ফিজিক্যালি গাড়িটা দেখবেন, তারপরে আমরা প্রাইস ডিসকাশনে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।